আদা ও রসুন জুস করে খেলে দেহের জীবাণু দূর হয় এবং লিভার পরিষ্কার রাখে। পেঁপে ও লেবু জুস খেলে তার পেট ফাঁপা কমায় এবং কোলাজেন প্রোটিন বাড়িয়ে তোলে। কিউই ও শসা জুস করে খেলে তার শরীরের পানি শূন্যতা ও বিষাক্ত পদার্থ দূর করে। পালং শাক, আপেল জুস করে খেলে শরীরে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ায়। বিট ও গাজর জুস করে খেলে ত্বকের স্বাস্থ্য উন্নত হয় এবং শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আমলকির রস খেলে শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। করলার জুস নিয়মিত খেলে তার দেহে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করতে পারে। টমেটোর জুস লাইকোপিনের চমৎকার উৎস, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং ত্বককে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। কমলা রস করে খেলে ভিটামিন সি পাওয়া যায়, যা সর্দি কাশি প্রতিরোধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। আনারসের জুসে থাকা ব্রোমালিন নামক এনজাইম শরীরের ব্যথা কমাতে এবং খাদ্য হজমে সাহায্য করে। তরমুজের জুস গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং ডিহাইড্রেশন বা পানির শূন্যতা দূর করে। বেদানার রস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং কোষের ক্ষতিরোধ করে। লাউয়ের রস পান করলে তার বাড়তি ওজন ক্ষমতায় সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে। লাল বা হলুদ ক্যাপসিকামের জুস ভিটামিন এ এবং সি এর দারুণ উৎস, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। বাঁধাকপির রস গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধে এবং হজমের সমস্যা দূর করে। মিষ্টি এবং জুস বিটা ক্যারোটিন সরবরাহ করে, যা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আঙ্গুরের রস অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং বয়সজনিত ভুলে যাওয়া রোগ কমাতে সাহায্য করে। স্ট্রবেরির জুস ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজের ভালো উৎস, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। ব্লুবেরির রস স্মৃতিশক্তি উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। সকালে খালি পেটে হালকা গরম লেবু পান করলে তার শরীর থেকে টক্সিন দূর করে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। জামের রস খেলে তার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে পারে। পেয়ারার রস ভিটামিন সি এবং ফাইবারের একটি চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। গাজর ও কমলার মিশ্রিত রস পান করলে তা ভিটামিন এ ও সি একসাথে সরবরাহ করে, যা ত্বক ও চোখের স্বাস্থ্য উন্নত করার জন্য খুবই উপকারী। পুদিনা পাতার জুস খেলে তা হজমে দারুণভাবে সাহায্য করে। ধনে পাতার রস শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং কিডনির কার্যকারিতা স্বাভাবিক রাখে। ব্রোকলি জুস ভিটামিন কে এবং সি সমৃদ্ধ, যা হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার জুস খেলে তা তাৎক্ষণিক শক্তি যোগায়, পটাশিয়ামের চাহিদা পূরণ করে এবং প্রেশার নিয়ন্ত্রণে রাখে। আমের জুস খেলে তা ভিটামিন এ ও সি সরবরাহ করে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। জাম্বুরার রস ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ওজন কমায় সাহায্য করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ডাব নারিকেলের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটের সেরা উৎস, যা শরীরকে দ্রুত হাইড্রেট করে এবং সতেজ রাখে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন।